Radhe Radhe বন্ধুরা, হরে কৃষ্ণ। রানিস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন ব্লগটা আমি শুরু করলাম। আর আজ হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে সাড়ে আটটা। মা সকালে উঠে পুজো টুজো দিয়ে নিয়েছে, আর আমি সকালে উঠে ঘরের সব কাজ সেরে স্নান করে নিয়েছি, দিয়ে চলে এসেছি তোমাদের সাথে একটু গল্প আড্ডা করতে। এখন কয়েকদিন হলো একটু ঘরের কাজগুলো তোমাদের সাথে শেয়ার হচ্ছে না, তো আমি অবশ্যই করবো। আমার স্ট্যান্ডটা আসলে একটু ভেঙে গেছে, তার জন্য একটু অসুবিধা হচ্ছে। তো আমি অবশ্যই আবার শুরু করব, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব, চেষ্টা করব। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটাকে। তো চলো এখন একটু এডিট করব, তারপরে তোমাদের দাদাভাই সকালবেলা কাজে চলে গেছে, চা করে দিয়েছিলাম, ও চলে গেছে। আর চলো এখন একটু এডিট করব, তারপরে সবজি টবজি কাটবো। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। ছুটির দিন সব শেষ, এখন কাজ শুরু, পড়াতে যেতে হবে, অনেকটাই কাজ সারাদিনের। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো সকালে ছেলের জন্য চাউমিন বানিয়েছিলাম, সেটাই এখন একটু গরম করে মায়ের আর আমার জন্য নিয়ে চলে এসেছি। এই যে মায়ের মায়ের আর আমার জন্য নিয়ে চলে এসেছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তোমার সঙ্গে থাকো।
টিফিন করা হয়ে গেছে, এবার চলো সবজিগুলো তাড়াতাড়ি কেটে নিই।
সবজি কাটা কমপ্লিট, আর সবজি কেটে উঠতে উঠতে একদম বেজে গেছে এখন সাড়ে এগারোটা, অনেকটা লেট হয়ে গেছে, পড়াতে যাবো। তো চলো দেখে নাও কী কী সবজি কেটেছি, আর তাড়াতাড়ি আমি রেডি হয়ে চলে যাই পড়াতে।
পড়িয়ে আসার সাথে সাথেই মা দিয়ে দিল গরম গরম তেলে ভাজা। তো চলো খেয়ে নিই।
অনেকক্ষণ এসে গেছি, এখন দুটো বাজে, আর বাইরে খুব বৃষ্টি হচ্ছে দেখো।
বাইরে খুব বৃষ্টি হচ্ছে, মা রান্না বান্না হয়ে গেছে, মা গেছে ভোগ লাগাতে, আর তোমাদের দাদাভাই খেতে চাইলো, তাই আমি তোমাদেরকে আগে দেখিয়ে দিই কি রান্না হয়েছে, তারপর চলে যাব প্রসাদ পেতে। তো চলো দেখে নাও কি রান্না হয়েছে। এখানে আছে ভাত, আর এখানে আছে, ও এটা কিছু না, এটা ব্যাটারটা গোলা, ওই কুমড়ো ফুলটা হয়েছে ওই ব্যাটারটা গোলা। আর এটা একটা তেতো সবজি হয়েছে, উচ্ছে দিয়ে সব রকম সবজি দিয়ে একটা তেতো তরকারি হয়েছে। এটা আছে কুমড়ো ফুলের বড়া, যেগুলো আমাদের সবার খাওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে গুঁড়ি কচু আলুর দম। আমি গুঁড়ি কচু গুঁড়ি কচু বলি, অনেকে অনেক কিছু নামে ডাকে, তো কে কী বলে ডাকো সেটা জানিও। তো চলো খাবারগুলো ঘরে নিয়ে গিয়ে আমার দাদাভাইকে খেতে দিয়ে দিই।
এখন বিকাল হয়ে গেছে, এখন ওই ছটা মতন বাজে। বাচ্চারা পড়াশুনো করছে। অনেক দিন তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই একটু শেয়ার করে দিলাম। চলো পড়িয়ে তারপর আসছি।
এখন বাজে আটটা, আর পড়ানো হয়ে গেল কমপ্লিট। আর এদিকে ছেলে আজকে দুপুরবেলা খুব ভালো করে খায়নি, তাই তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছে নতুন একটা মেনুর বাজার। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে কি নিয়ে এসেছে। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
ছেলের জন্য অনেক কিছু নিয়ে চলে এসেছে। ছেলে আসলে দুপুরে খেতে খেতে খুব কান্না করছিল, আজকে ওর পছন্দের মেনু হয়নি তাই। তখন তো জোর করে খাইয়ে দিয়েছিলাম, কিন্তু ওর বাবার একদম চোখের জল সহ্য হয়নি ছেলের। সন্ধে হতে না হতেই ছেলের পছন্দের সব কিছু চলে এসেছে। আর এইদিকে দেখো আবার টেস্টি চুরমুরও এসে গেছে। আর ছেলে পড়তে থেকে এসেই চুরমুর নিয়ে বসে গেছে। ভীষণ পছন্দ হয়েছে ওর, খুব আনন্দ হয়েছে। তোমরা দেখলেই বুঝতে পারছো বাবা ছেলের ভালোবাসাটা ঠিক এরকমই। তো দেখো আমি তো কাজ করছিলাম, তাই ছেলে আবার আমাকে একটু একটু করে খাইয়ে দিচ্ছিল আর নিজেও খাচ্ছিল। আর এদিকে দেখো রাইসটা হয়ে গেছে, আর এদিকে কাটাকুটি রয়েছে, আর এদিকে আমি বাঁধাকপির পকোড়াগুলো ভেজে নিচ্ছি। তো চলো রান্নাবান্না সেরে নিয়ে তারপর আসবো আবার তোমাদের সাথে কথা বলতে।
রান্নাবান্না করে রেস্ট নিচ্ছিলাম, আর এখন বাজে সাড়ে দশটা। যাব খেতে দেবো সবাইকে। আজকে রান্না হলো ফ্রাইড রাইস, আর কি রান্না হলো আর ফ্রাইড রাইসের সাথে গোবি মাঞ্চুরিয়ান ছেলের পছন্দের। আজকে ছেলের দুপুরের খাবারটা পছন্দ হয়নি, তাই জন্য ওর বাবা সারপ্রাইজ বললো রান্না করো। তাই রান্না করতে করতে দশটা বেজে গেছিলো। একটু রেস্ট নিলাম, দিয়ে চলো এবারে গিয়ে খেতে দিই। অনেকটা রাত হয়ে গেছে, খুব ঘুমও পেয়ে গেছে। চলো সঙ্গে থাকো, খেতে নিই। টাটা।
রাত অনেকটাই হয়ে গেছে, তাই তাড়াতাড়ি খেতে দিয়ে দিলাম। কাল আবার স্কুল আছে। আর এদিকে দেখো ছেলেকে খেতে দিয়েছি, ওর আনন্দ আর ধরছে না। ওর আসলে এটা ফেভারিট ডিশ, ফ্রাইড রাইস আর চিলি গোবি ওর ফেভারেট, তাই ওর আনন্দ আর ধরছে না। তো বাপ বেটা দুজনকে খেতে দিয়ে দিলাম, ওদের খাওয়া হয়ে গেলে আমরাও খেয়ে নেবো। তো চলো খাওয়া দাওয়া করে তারপর আসছি।
খাওয়া দাওয়া কমপ্লিট, আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে, মায়ের হয়ে গেছে, বাবার এখনো হয়নি, বাবা বিছানা করছে, তারপরে খেয়ে দিয়ে শোবে। তো এখন বেজে গেছে সাড়ে এগারোটা, অনেকটা রাত হয়ে গেছে, যাই শুয়ে পড়ি গিয়ে। আর তোমরা সবাই শুয়ে পড়ো আর সুন্দর একটা মিষ্টি স্বপ্ন দেখো। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে, আর যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর তো চলো সবাই বলো রাধে রাধে।